Hello friends, good morning everyone. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমরাও বেশ ভালো আছি। সকলের ভালোবাসায়, সকলের আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো এখন হচ্ছে বাজে সকাল ওই সাতটা পনেরো থেকে কুড়ি, আর আমি উঠেছি সকাল সাতটায়। স্মাইল অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও আরও অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো একদম সকালেই চলে এসেছি তোমাদের সামনে, আর সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন, আর বড়দের জানাই অনেক অনেক প্রণাম। তো আজকে একদম ছোট বড় মানে যে যেখান থেকে আছো, কাছে দূরে সকলকে নিয়ে সাথে নিয়ে ভিডিওটা এই এখন থেকে শুরু করলাম, এই সকাল সাতটা থেকে। আর আমি অম্বিকা তোমাদের সাথেকে মানে তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম অম্বিকা। তো একদম ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি খুব ভালো লাগবে। তো একদম আজকে হচ্ছে একটা ধামাকা ভিডিও আসবে। তো বুঝতেই পারছো রথযাত্রা মানে একটা ভীষণ মানে আনন্দময় দিন আর কি বলতে পারো। আর তোমরাও কিন্তু প্রত্যেকে রথযাত্রা অবশ্যই কিন্তু খুব উপভোগ করো, আনন্দ করে কাটা, আর অবশ্যই রথ দেখতে যেও। তবে আমরাও কিন্তু সেরকমই প্ল্যান আছে, বেশ ভালো প্ল্যান আছে। তো প্ল্যান মানে করেছি, তো জানি না ওয়েদারটা যদি সাথ দেয় তো আরও ভালোভাবে সেটা সাকসেস করতে পারবো। তো তোমরা কিন্তু সাথে থেকো আর কন্টিনিউ করো ভিডিওটা। আর তো আমি জাস্ট এইমাত্র চা খেলাম, একদম সকালে লাল চা বিস্কুটেই জাস্ট খেলাম। আর মাম্মামকে ওঠাচ্ছি, ও এখনও উঠছে না, ওকে দেখাচ্ছি, ও তো ঘুমিয়েই যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এই সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, তোমরা কিন্তু সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য দিনের থেকেও আজকে হয়তো ভিডিওটা আরও অনেক বেশি ভালো লাগবে। তো তোমরা যদি স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওটা মিস করবে অনেক কিছু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা বন্ধু হিসেবে লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা প্রত্যেক দিনে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। আর দেখো মাম্মামকে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো মাম্মাম ওঠো ঘুম থেকে, উঠছে নাই দেখো। হুম, ও ভাবছে যে আজকে সানডে, তো তার জন্য একটু দেরি করে ঘুমাবে আর কি, এরকমটা বলছে। তো আমি বললাম না, এবার অন্তত সাড়ে সাতটা বাজতে যাচ্ছে প্রায়, তো উঠে যাক এবার, আর উঠিয়ে দেবো।
তো চলো আজকে একদম রবিবার বলতেই মানে বুঝতেই পারছো, সানডে মানে হচ্ছে তোমার একদম সারাদিন লেদ খাওয়ার ব্যাপার। তো না একদমই ওরকম ব্যাপারটা করবো না, একদম হুড়মুড়িয়ে কাজে লেগে যাব। আর বুঝতে পারছো কত আওয়াজ, পুরো বাইরে প্রচুর আওয়াজ। আর একটা ভীষণ খুশির খবর বলি তোমাদেরকে, সকালে উঠেই আমি তো প্রত্যেক দিন জানো ব্যালকনিতে যাই, উঠেই দেখছি প্রচুর অপরাজিতা ফুল ফুটেছে, জানো তোমাদেরকে দেখাচ্ছি। আর ভীষণ আনন্দ লাগছে আজকে, আজকে যেহেতু Rathyatra আর সুন্দর করে ভগবানকে নিবেদন করতে পারবো, খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে। তো চলো দেখাই তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো ফুটেছে আর কি ভালো দেখতে লাগছে। মানে মোটামুটি দু তিন মাস পর ফুল ফুটছে জানো, ওর জন্য আরও আনন্দ লাগছে। আর রোদ ঝলমলে উঠেছে আজকে, তার উপর ফুল ফুটেছে, কি ভীষণ সুন্দর লাগছে। আর গাছটা বেশ তাজা হয়ে উঠেছে, মানে এত সতেজ লাগছে গাছটাকে দেখে, আরও মনটা যেন ভালো ভালো লাগছে। সকালটা বেশ ভালোভাবেই মানে মনটা ভালো হয়ে গেল।
অপরাজিতা গাছটা দেখলে কত ফুল ফুটেছে আজকে, অন্তত নয় থেকে দশটা ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক ভালোই হলো আজকে শুধু একদম শুভ দিনে মানে ভগবানকে নিবেদন করতে পারবো, এটা ভীষণ আনন্দ লাগছে উঠেই। আর সকালে উঠেই আমি মানে কালকে আমি দেখেছিলাম যে অনেকগুলো কুড়ি হয়েছে গাছে, ঠিক আছে, তো আমি তার জন্য আর কি সকালে উঠেই আগে ব্যালকনিতে গেছি। আর আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই ব্যালকনিতে যাই, তো গিয়ে দেখছি যে বাবা কি সুন্দর ভালো লাগছে। তবে আজকে নয়নতারা ফুল খুব কম ফুটেছে, একদমই কম, মানে তিন চারটে হয়তো ফুটেছে। আর অপরাজিতা গাছটা জানো তো মানে এই যে বৃষ্টি হলো কটা দিন, বর্ষার জলটা পেলো, তো তার জন্যই আর কি ওটা একটু গ্রো হলো। আর কন্টিনিউ তো আমি ওই যে চাল ধোয়ার জল দিয়েছি, তো ওটাও মনে হয় অনেকটা মানে সব মিলিয়ে একটু ভালো মানে ওর কাজ দিয়েছে বলতে পারো, ওষুধের মতো কাজ দিয়েছে। তো যাই হোক, আর ওই নয়নতারা গাছটা দেখছি বেশ কিছুদিন ধরে প্রচুর পিঁপড়ে হচ্ছে। তো তোমরা বলো তো যে মানে গাছে পিঁপড়ে হলে কীভাবে কী করলে ঠিকঠাক হয় আর কি, মানে এত পিঁপড়ে হচ্ছে কী বলবো, কিন্তু ফুল দিচ্ছে খুব সুন্দর, কিন্তু গাছের মধ্যে প্রচুর পিঁপড়ে, যখন ফুল তুলছি ফুলের মধ্যে কত পিঁপড়ে থাকছে। তো চলো তোমাদের সাথে সকালে অনেক গল্প করে ফেললাম, তো এবার সারাটা দিন অনেক কাজ করতে হবে। তো চলো, আর আজকের ভিডিওটা একদম দারুণ ভিডিও আসবে, একদম ধামাকা ভিডিও। তো চলো মেয়েকেও এবার আস্তে আস্তে ওঠায়, আমিও এবার ঘরের কাজে লাগি, বিছানা টিছানা গোছাবো, অনেক কাজ আছে। তো চলো আবার তা করতে করতে কাজের দিদি চলে আসবে। তো চলো এখনকার মতো এইটুকুই, তোমাদের সাথে পরে কথা বলবো, তোমরা কিন্তু সাথে থেকো, কন্টিনিউ করো ভিডিওটা, ঠিক আছে?
বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি। কিচেনে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটাও সিদ্ধ করতে দেবো। আজকে ডাল হবে আমড়া দিয়ে ডাল। তো বেশ কয়েকদিন খাওয়া হয়নি, তো তার জন্য ভাবলাম আমড়া দিয়ে ডাল করি। আর ডিমটা যে সিদ্ধ করতে যে দিয়েছি ওটা হচ্ছে টিফিনের জন্য আর কি সকালে, ওটা কিন্তু দুপুরে রান্নার জন্য নয়। আর এদিকে ডালটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর ডিমটা প্রায় হব হব আর কি হয়েই গেছে বলতে গেলে চলে। আজকে ডিমটা হাফ বয়েল করবো বলে ভেবেছি, তো জানি না হবে কি না। আমি হাফ বয়েল একটুও করতে পারি না, আমার প্রত্যেকবার যতবারই করি ফুল বয়েল হয়ে যায়, তো ওটাই ভীষণ খারাপ লাগে। আর মেয়ে হাফ বয়েল খেতে ভীষণ পছন্দ করে, ভালোবাসে। তো এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম ডাল সিদ্ধ করতে।
আর উল্টো দিকে চলে এসেছি, চালটা ধুয়ে নেবো, যেহেতু ভাত বসাবো। তো চালটা ধুয়ে আমি তো প্রত্যেক দিন চাল ধোয়ার জল রেখে দিই, তোমরা তো দেখেছো। আর এই চাল ধোয়ার জলটা গাছে দিয়ে দেবো। প্রত্যেক দিন চাল ধোয়ার জলটা সত্যি কথা বলতে গাছে দিয়ে সত্যি আমার গাছগুলোর প্রচুর গ্রো হয়েছে, ভীষণ ভালো উপকার হয়েছে। তো আমার অপরাজিতা গাছটার প্রতি আমার ভরসা হারিয়ে গিয়েছিল, মানে এত ভালো কাজ দিয়েছে কি বলবো। আর কটা দিন বৃষ্টির জলটাও হলো, তার জন্য অনেকটা কাজ দিয়েছে এটা বলতে পারো। আর আমার মানি প্ল্যান্টটাও যেন এত বড় বড় হয়েছে, মানে কি বলবো, পাতাগুলো এত বড় হচ্ছে, মানে ভীষণ ভালো লাগছে। এই মানি প্ল্যান্টটা জানো তো বাড়ি থেকে এনেছিলাম, আমাদের আমাদের বাড়িতে মানে বলতে পারো অনেকটা জায়গা জুড়ে মানে হয়ে আছে এত মানি প্ল্যান্ট গাছ, প্রচুর নিজে থেকেই হয়েছে কিন্তু। আর প্রেশারে এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেল, আর এদিকে গ্যাস অফ করলাম না, একবারে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে টিফিনে বানাবো ম্যাগি আর ওই ডিম সিদ্ধ। তো ম্যাগিটা আর কি নর্মাল আমি ইএপি ম্যাগি যেটা হয় তো সেটাই, তো ওটাই আর কি একেবারে চাপিয়ে দেবো। আর এদিকে পোস্তটা দেখলাম যে কৌটোর মধ্যে আছে, আর প্যাকেটে দেখলাম একদম একটুখানি আছে, তো ভাবলাম যে প্যাকেটটা একদম কৌটোর মধ্যে ঢেলে নিই, তাহলে আর কি প্যাকেটটা ফিনিশ হয়ে যাক। আর কৌটোর মধ্যে যেটা দেখছো এইটুকুনি আর পোস্ত, আর পোস্ত কিন্তু নেই। তো নেক্সট দিন যখনই আসবে তোমাদের দাদাভাই তখনই একেবারে বলে দিতে হবে যাতে পোস্তটা আর কি নিয়ে আসে। আর ও হচ্ছে মানে মানে আজকে ফুরিয়ে গেল জিনিস বা যে কোনো গ্রসারি জিনিসও আজকে নিয়ে আসতে পছন্দ করে না, মোটামুটি এক সপ্তাহ আমাকে বল মানে বলে আর কি যে এক সপ্তাহ বা দশ দিন আমাকে জানিয়ে দেবে, তারপর আমি নিয়ে আসবো, মানে আগে থাকতে নিয়ে আসাটা পছন্দ করে। এদিকে আমার ভাত একবার ফুটে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর দেখো আমাদের টিফিন ম্যাগি আর ডিম সিদ্ধ, কত সুন্দর লাগছে না দেখতে। তো চলো আমরা খেয়ে নিই খুব সুন্দর করে। আর আজকে সকালের আমাদের টিফিন মানে এটাই রথযাত্রার দিনে এটাই আমাদের কপালে আজকে আছে যে ম্যাগি আর ডিম সিদ্ধ। আজকে আমাদের স্পেশাল কিছু রান্নাবান্না কিচ্ছু হচ্ছে না, একদমই নর্মাল রান্না, একদম সিম্পল রান্না, মানে একদম ঘরোয়া খাবার বলতে পারো যেটা, মানে স্পেশাল কিচ্ছু না। তো আর এদিকে মেয়ে বলছে মা তোমার খাবারটা ঠান্ডা আমারটা গরম কেন হলো, মানে কি বলবো <laughs> মানে খাবার সময় এরকমই করে জানো। আর এইদিকে দেখো রান্নাবান্না তো সব আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমার কাজ বেড়ে বসে আছে, সমস্ত মশলা সব একসঙ্গে পড়ে উল্টে একাকাণ্ড হয়ে গেছে, মানে আমার কাজ বেড়ে গেল। আর মেয়েকে আমি স্নান করিয়ে দিয়েছি, তো মেয়ে বলছে যে মা যেহেতু গাছে অনেক ফুল ফুটেছে, বলছে মা আমি গাছের ফুল নিজেই তুলবো আর নিজেই আমি পুজো দেবো। তো আমি বললাম ঠিক আছে, ওর খুব আনন্দ লাগছে যে নিজের গাছে ফুল তুলে পুজো দেবে। আর দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, কি ভালো দেখতে লাগছে না, কত সুন্দর ফুলগুলো লাগছে বলো। আর আমি যেহেতু ওকে স্নান টান করিয়ে দিলাম, তো ও যেহেতু নিজেই পুজো করবে বলছে, তা আমি বললাম ভালোই হলো, আমারও অনেকটা কাজ হালকা হবে, আর সেই ফাঁকে ও পুজোটা দিয়ে দিক আর কি। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ও পুজোটা করছে, এই ফাঁকে আমিও স্নানটা করে নেবো আর কি। আর দেখো ও সুন্দর করে কিন্তু ভগবানকে মাথায় জল দিচ্ছে, সুন্দর করে পুজো দিচ্ছে। আর ও আমার মেয়ে যেন পুজো করতে ভীষণ পছন্দ করে আর বেশ গুছিয়ে করে জানো।
আর দেখো কত সুন্দর আলপনা দিয়েছে। তো আমি বললাম আজকে তো বৃহস্পতিবার নয়, তাহলে আলপনা কেন দিয়েছো? তো বলছে না আজকে রথ, রথযাত্রার দিনে আলপনা দিতে হয়, ভালো লাগে, আজকে একটা স্পেশাল দিন, তো তার জন্য আর কি দিয়েছে, আজকে শুভ দিন। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ভগবান ভালোই হবে, ভগবান খুশি হবেন, এটাই বললাম আর কি। তো দেখো ও ওর মতো করে পুজো দিয়েছে। আর তোমাদের কার কার আমার মেয়ের পুজো দেখতে ভালো লাগে বা ভালোবাসো, পছন্দ করো, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে ও খুব খুশি হবে। আর ভগবানের কাছে ভগবানের কাছে পুজো দেওয়া বা পুজো করা এটা তো খুবই ভালো, খারাপ কাজ মোটেই নয়, তাই না? তো যাই হোক, ও তো সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছে। তো ওর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে। আর আমি চলে এসেছি এই যে দেখো কিচেনে, মানে সমস্ত তো আমার গোছ গাছ কমপ্লিট। এই যে আজকে রান্না হয়েছে কিন্দিরু দিয়ে পোস্ত, মানে কুঁদরি দিয়ে পোস্ত, আর নিচে ভাত আছে, আর হচ্ছে পটল আর আলু দিয়ে হচ্ছে ভুজিয়া, মানে ভাজা, একদম ফ্রাই, মানে ড্রাই ড্রাই আর কি, একদম শুকনো শুকনো। আর এদিকে হচ্ছে আমড়া দিয়ে ডাল, আর ফ্রিজে আছে আমড়ার চাটনি। ব্যাস, এটাই হচ্ছে আমাদের রান্না। আজকে আমাদের রান্না একেবারে সিম্পল, কোনো স্পেশাল কিচ্ছু নেই আজকে, জানো আমাদের। তো আজকে আর একটু স্পেশাল জিনিস না হওয়ার কারণ কেন কি আমাদের মনটা খারাপ লাগছে, আমার মেয়ের বিশেষ করে, কেন কি বাবা আসতে পারে না, কারণ বাবার আজকে অফিসের চাপ রয়েছে, ও আজকে আসতে পারবে না, তো ওর জন্য আর কি মেয়ের মনটা খারাপ। তো যাই হোক, কিছু করার নাই, মেয়েও বুঝে গেছে ব্যাপারটা, এখন বড় হচ্ছে তো, যেহেতু মা নিজেই বলছে যে না মা, মেয়ে বাবার আজকে ডিউটি আছে, বাবা আসতে পারবে না। তো দেখো আমরা খেতে বসে গেছি ফাইনালি। আর মেয়ের চোখটা দেখো কোন দিকে, পুরো টিভির দিকে, মানে টিভিটা এরকম চলবে আর ও হাঁ করে বসে থাকবে।
বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে নিয়েছি মা মেয়ে দুজনে মিলে। এখন কোথায় যাচ্ছি বলো তো? আজকে হচ্ছে শুভ Rathyatra, তো একদম রথযাত্রায় বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে ওই রথের মেলায়। রথের মেলা না মানে যেখানে রথ উৎসব হয় আর কি, আমরা রথ টানা হয়, তো সেখানে আর কি যাব। তো এখানে বলি, এখানে মেন যেটা একদম ভীষণ বড় হয় সেখানে আজকে যেতে পারছি না, কেন কি তোমাদের দাদাভাই আসেনি, আমি আর মেয়ে তো একা, তো ওটা যেতে সাহস লাগছে না, মানে কুলাচ্ছে না। আর আরেকটা আছে আমাদের বাড়ির কাছেই আর কি, অনেক জায়গাতেই হয়, আর একটা আছে এটা কাছেই, তো এটা যাচ্ছি, ওটা উল্টো রথের উল্টো রথের দিনে যাব। তো ওখানে তো ভীষণ বড় মেলা হয়, আমরা প্রায় এক মাস ধরে মেলা হয় আর কি। তো চলো এই দেখো আমাদের এটা লুক। আর এই যে মেয়ে এটা পরেছে এমনি নর্মাল একটা গেঞ্জি, আর এই যে আমি হচ্ছে এইটা। তো অবশ্যই কেমন লাগছে জানিও কিন্তু, ঠিক আছে? আর ওখানে অনেকটা যতটা পারবো সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তো চলো তোমরা সাথে থেকো অবশ্যই, আর অবশ্যই Rathyatra উপভোগ করো, দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অলরেডি সমস্ত কমপ্লিট, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমরা মেন জায়গায়। এইখানেই হচ্ছে Rathyatra উৎসব পালিত হয়, তো এখানেই রথ টানা হবে, আর ভীষণ সুন্দরভাবে হয় জানো।
এত ভালো লাগে জায়গাটা, মানে ভীষণ ভালো লাগে। এখানটা হচ্ছে একটা মেন হচ্ছে আসে তোমার বলতে পারো আশ্রম, এখানে মেন হচ্ছে আশ্রম আছে। তো এই আশ্রমকে কেন্দ্র করে আর কি এই উৎসবটা পালিত হয়। তো বেশ ভালো লাগে, এটা আমাদের বাড়ি থেকে কাছেই, খুব দূরে নয়। আর জানো এখন হচ্ছে বৃষ্টি নেমে গেছে, পুরো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তবে কি আমি শুনেছি, মানে বড়দের কাছে শুনেছি, ঠাকুম মানে ঠাম্মা দিদা মাদের কাছে শুনেছি, দেখো বৃষ্টি পড়ছে হয়তো বুঝতেও পারছো যে রথের দিনে নাকি বৃষ্টি হয়। মা ঠাম্মাদের কাছে শুনেছি যে রথের দিনে বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা হলেও পড়ে। তো সত্যিই তাই, দেখো বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লেও কিন্তু খুব জোরে বৃষ্টি হয়নি, একদম মানে ঝিরঝির করে পড়ছে, তবে বেশিক্ষণ হয়নি, খুব অল্প সময়ের মধ্যেই থেমে গেছে, বন্ধ হয়ে গেছে, আর কিন্তু হয়নি। তো এত মানুষের ভিড়, এত মানুষের সমাগম, কত সুন্দর দেখতে লাগছে তাই না? ভীষণ ভালো লাগছে গো, এত ভালো লাগছে কি বলবো। আর আমি তো ভগবানের যে মানে ছবি তুলবো বা একটু ভিডিও করবো স্কোপই পাইনি, মানে এত মানুষের সমাগম, মানে কোনো স্কোপই পাচ্ছিলাম না। তো যাই হোক ওইটুকুই ক্লিপ নিতে পেরেছি। আর এদিকে হচ্ছে রাজামশাই এসে উপস্থিত হয়েছেন, কারণ এখানকার নিয়ম হচ্ছে রাজামশাই আসবেন, মানে ওই রাজামশাই আর কি পূজা পাঠ করবেন, তারপর আর কি মানে উনি দড়ি টানবেন রথে, তারপর সবাই আর কি রথের দড়ি টানতে পারবে, এটাই নিয়ম। আর এই যে ভগবানের মানে রথের দড়ি টানা, ভগবানের দর্শন পাওয়া, এত সুন্দর জায়গায় আসা, এগুলো সত্যি একটা ভীষণ ভাগ্যের ব্যাপার। তো এগুলো যে আমরা করতে পেরেছি, রথের দড়ি টানতে পেরেছি, মেয়েকে দিয়েও টানিয়েছি, তো নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে হচ্ছে। আর আমি সব জায়গায় মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কেননা বাড়িতে থাকি না, যতই ওর বাবা আসতে পারুক না পারুক, কেননা সব কিছু থেকে ও যাতে বঞ্চিত না হয়। আর এগুলো দেখেও অনেক কিছু শেখবার আছে বাচ্চাদের, সব কিছুই জানার আছে তাই না? আর এগুলো জানবার আগ্রহ থাকাটাও দরকার। তো তার জন্যই আর কি সমস্ত জায়গাতে আমি ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করি আর নিয়ে যাইও। তবে আমি ওকে বলেও ছিলাম যে হ্যাঁ আমি তোকে নিয়ে যাব। তো দেখো সত্যি আমি ওকে নিয়ে এসেছি। তো আমার মেয়েও কিন্তু ভীষণ খুশি, ও রথ টেনে দড়িতে মানে রথের দড়ি টানতে পেরে ও ভীষণ মানে খুশি। তো অবশেষে আমরা চলে এসেছি রথের মেলাতে, ফাইনালি পৌঁছে গেছি রথের মেলায়। আর মেয়েদের তো লোভনীয় জায়গা হচ্ছে মেলা, যে কোনো মেলা, তো তাতে যায় মেলাই হোক। আর দেখো মানে মেয়েদের লোভনীয় জিনিস একদম রয়েছে। আর মেলায় এসেছি, মেলায় এসে ঘুগনি খাবো না, ডিম সেদ্ধ খাবো না, তাই কখনো হয়? তবে ডিম সেদ্ধ কিন্তু খাইনি বন্ধুরা, ঘুগনি খেয়েছি। আর ঘুগনিটা ছিল মারাত্মক ঝাল। আর এদিকে Rathyatra স্পেশাল, মানে রথের দিনে বলতে পারো, মানে নিয়ম নাকি জানি না, তো রথের দিনে শুনেছি jilapi আর papor vaja নাকি খেতেই হয়, না হলে নাকি মানে ঠিকঠাক হয় না, কমপ্লিট হয় না এক কথায়। তো সত্যি আমরা কমপ্লিট করে ফেলেছি। এই যে papor vaja কিনে নিলাম, papor vaja খাবো আর হচ্ছে জিলিপিও কিনবো, কিন্তু জিলিপিও খাবো। আর তোমরা বন্ধুরা কে কে এরকম রথের মেলায় গেছো আর jilapi খেয়েছো, papor vaja খেয়েছো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও কিন্তু বন্ধুরা, একদম জানাতে ভুলো না। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে উপভোগ করছি, আমরা বেশ সুন্দর করে papor vaja খাচ্ছি। আর এদিকে চলে এসেছি তারপর jilapi কিনতে, তো জিলিপিও আমরা কিন্তু খাবো। আর সাথে রয়েছে আমাদের দিদিভাই আর দাদা। তো সবাই মিলেই আমরা এসছি আর কি। তো আমরা বেশ আনন্দ করছি, আমাদের খুব ভালো লাগছে। আর একটা দিদিভাইও আসার কথা ছিল, তবে দিদিভাই আজকে আসতে পারেনি অন্যান্য কারণের জন্য। তো চলো বন্ধুরা, আমরা এনজয় করি।
বন্ধুরা দেখো, আমরা Rathyatra সমস্ত মানে আনন্দ করে এনজয় করে বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে অনেকটা রাত্রি, তো এখন হচ্ছে বাজে ওই মোটামুটি প্রায় সাড়ে দশটা। কারণ সন্ধ্যাবেলায় বাড়ি আসলাম, এসে মেয়েকে পড়তে বসেছিলাম, আমার রান্না ছিল, রান্না করেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আর কি মানে এখন এই রাত্রিবেলায় তোমাদের কাছে আসলাম, কেন কি ভিডিওটা তো এন্ড করা হয়নি, তো তার জন্যই আরও আসলাম। আর সন্ধ্যাবেলায় একটুও এসে সময় হয়নি যে তোমাদের সাথে কথা বলবো, তো ওই জন্যে ভাবলাম যে না, এখন একদম ভিডিওটা এন্ড করতেও হবে, প্লাস তোমাদের সাথে একটু হলেও কথাটা বলতে বলা দরকার আমার, তো ওই জন্যে আরও আসলাম। আর মেয়ের আর কি সন্ধ্যাবেলায় পড়তে বসেছিল, পড়া টড়া সব কমপ্লিট হয়ে গেছে। মেয়ে স্কুলের ব্যাগটা গুছিয়ে মানে খাওয়া দাওয়া করিয়ে মেয়েকে শুইয়ে দিয়েছি, আর ও প্রায় ঘুমোবো ঘুমো মানে ঘুমিয়ে গেছে প্রায়। আর আমি এখনও শুইনি, তো আমার কিছু এডিটিংয়ের কাজ আছে, সেগুলো কমপ্লিট করব, তো তারপর আর কি আমি ঘুমাবো। তো আজকের ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করো আর কমেন্টস করতে একদম ভুলো না বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তো তাহলে তোমরা প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর আজকের ভিডিওটা একটু হলেও অন্যরকম হয়েছে, আশা করছি সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা তো আমি বেশি মানে বড় করব না, অলরেডি এমনিই বড় হয়ে গেছে। আর বন্ধুরা জানো আজকের সন্ধ্যাটা এত ভালো কাটলো কি বলবো, মানে Rathyatra সত্যি ভীষণ ভালো উপভোগ করেছি, আনন্দ করেছি। তবে রথের দড়িও টানতে পেরেছি, এটা একটা ভীষণ ভাগ্যের ব্যাপার। মেয়েকে দিয়েও টানিয়েছি রথের দড়ি, আর আমরাও টানতে পেরেছি আর কি। আর এত ভিড় ছিল কি বলবো, সাংঘাতিক ভিড়, মানে প্রচণ্ড ভিড়, মানে একটু যদি ভিড়ের মধ্যে যায় মনে হচ্ছে পায়ে চাপা পড়ে একদম পুরো মানে কি বলবো মানে থেসে যাবে এরকম অবস্থা। তো যাই হোক, ভিড় তো হবেই তাই না, জগন্নাথ দেবের মানে মানে কি Rathyatra, তো ভিড় হবেই। যাই হোক, এখন জগন্নাথ দেব চলে গেলেন এখন মাসির বাড়ি, আবার আট দিন পর মাসির বাড়ি থেকে ফিরবে। আমরা সেই আশায় থাকবো যে কবে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে আসবে, তাই না? আমরাও সেই মাসির বাড়িতে যেদিন মানে মাসির বাড়ি থেকে বাড়ি আসবে আর কি, আমরা সেই দিন মানে আমাদেরও দিন গোনা শুরু হয়ে গেল, আজ থেকেই দিন গোনা শুরু হয়ে গেল যে কবে আসবে কবে আসবে, এর অপেক্ষায় থাকবো আর কি। তো চলো আমরা অপেক্ষা করতে শুরু করি, আর আজ থেকেই দিন গোনা শুরু করি যে কবে আবার জগন্নাথ দেব এখন আসবে বাড়ি। তো আর জানো মানে আমাদের এখানে যে ভীষণ বড় আকারের যে মানে Rathyatra হয় যেখানে, তো সেখানে তো যেতে পারিনি, মানে চিত্রালয় হয়, তো ওখানে যেতে পারলাম না, কেননা আমি আর মেয়ে আছি। তো আমি আর মেয়ে স্কুটি নিয়ে যেতে পারি, সবটাই পারি, কিন্তু একা সাহস কুলাচ্ছিল না, অনেকটা একটু দূর, একটু দূর মানে মোটামুটি তোমার বলতে পারো দশ মিনিট লাগবে মানে গাড়িতে।
আর আর আজকে যেটা গিয়েছিলাম আর কি, ওটা একেবারেই কাছে। তো নেক্সট মানে উল্টো রথের দিনে যাব বলেছি, ওই মেন যেখানে হয় ভীষণ বড়, ওখানে এক মাস মেলা হয় জানো, মানে একটা মানে মেলাটা একদিনে ঘুরতে পারা যায় না, এতটাই বড় আকারের হয়, ভীষণ বড় মেলা। তো তোমরা যারা যারা এখানে আছো অবশ্যই মানে মেলা ঘুরো, দেখো। আর অনেককে ইনভাইট করছি, সবাই এসো মেলা দেখতে। তো আশা করি ভালো লাগবে আর কি। তো চলো ভিডিওটা আর বেশি গল্প করব না, ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব আমি। চলো টাটা, বাই, গুড নাইট।